হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে এই সুন্দর কুশন কভারটা বানালাম আর কাটলাম তার ভিডিও। তো এই কুশন কভারটা বানাতে আমি কালো আর কুসুম কালারের কাপড় ব্যবহার করেছি। আর এখানে কুশন কভারের লম্বা আমি 16 ইঞ্চি পরিমাণ নিচ্ছি আর চওড়াও 16 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আর এখানে আমি ব্যবহার করেছি হচ্ছে পপলিন কাপড়। আপনার পপলিন কাপড়টাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কুশন কভারটা অনেক বেশি মজবুত হবে আর অনেকটা সুন্দর হবে। আর ভয়েল কাপড় দিয়ে বানালে হবে কি, এটা সফট হবে, দেখতে তেমন ভালো লাগবে না, নেতিয়ে থাকবে। তো আমি একটা পার্ট হচ্ছে 16 ইঞ্চি 16 ইঞ্চি কাটলাম, আর একটা পার্ট 17 ইঞ্চি আর 16 ইঞ্চি পরিমাণ কাটলাম। যেহেতু আর একটা পার্টে আমার চেন বসাবো, এর জন্য আমি 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিলাম। এরপর মাঝখান থেকে কাটিং করে নিলাম, যে 17 ইঞ্চি পরিমাণ কাটিং করেছিলাম সেটা। আর এই কুশন কভারের কাটিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, এই জন্য আমি খুব ভালো করে দেখিয়ে দিলাম না, তারপর যতটুকু দেখালাম আশা করি আপনারা বুঝতে পারবেন। এরপর আমি যে ফুলের পাপড়ি বা সূর্যমুখী ফুলের পাপড়িটা করেছি সেটা করার জন্য আমি এখানে দেখুন 3 ইঞ্চি পরিমাণ পোস্ত আর লম্বা 5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। মানে আমার পোস্ত থাকবে 3 ইঞ্চি আর লম্বা থাকবে 5 ইঞ্চি। এই শেপ করে আমি এখানে একটা পাপড়ির মতো কেটে নিব। আর জাস্ট একটু বাড়তি নেব যাতে আমি সেলাই করতে পারি, এজন্য পুরো কাজটা আমি সেলাই দিয়ে করব, মেশিনের সেলাই। এই জন্য আমি একটু এক্সট্রা নিলাম, যেহেতু আমার কাপড়টা আবার উল্টিয়ে নেওয়া লাগবে। এই সেমভাবে আমি হচ্ছে পুরো কাপড়টা কাটিং করে নিব। এজন্য দেখুন আমি কাপড়টাকে প্রথমে মানে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম, দেন চার ভাঁজে ভাঁজ করে নিলাম। কাপড়টা চার ভাঁজে ভাঁজ করলে হবে কি, পাপড়ি দুইটা দুইটা করে কাটা হবে, এতে আপনার তাড়াতাড়ি হবে। আপনারা চাইলে একটা করেও পাপড়ি কাটতে পারেন। এরপর আমি যে কাগজে কেটে নিয়েছিলাম সেটা কাপড়ের উপর বসিয়ে জাস্ট কেটে নিব। আমি কাগজে এঁকেছি কারণ আমার যাতে পাপড়িগুলো সব সমান হয়। আপনারা যদি একটা একটা করে করতে চান বা কাগজে না কেটে করতে চান তাহলেও হবে। এক্ষেত্রে একটু রিস্ক থাকার সম্ভাবনা থাকবে, পাপড়িগুলো সমান না হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেম প্রসেসে আমি অনেকগুলো পাপড়ি করে নিলাম। আমার মনে হয় 19টার মতো পাপড়ি লেগেছে। তো এই পাপড়িগুলো করার পর আমি এখানে মেরুন কালারের কাপড় নিয়েছি। এটা আমি দুই ভাঁজে ভাঁজ করে আমার এখানে আমার ছোট বাচ্চার ফিডারের মুখ ছিল, সেটা দিয়ে আমি এটা কাজটা চালিয়ে নিলাম। আর এটাও আমি কাটিং করে নিচ্ছি। এরপর দেখুন এটাও দুই পার্ট হয়েছে, এটা সেলাই করলেই হয়ে যাবে। এখন দেখুন কিভাবে আমার কাজটা হবে। এই যে সুন্দর ফুলের মতো হবে, মাঝখানে এই যে এরকম একটা গোল শেপ হবে। তো এখন আমি সেলাই ভিডিওটা দেখিয়ে দিই। প্রথমে যে পাপড়িগুলো কেটে নিয়েছিলাম সেটা দুইটা পাপড়ি একসাথে নিয়ে জাস্ট জয়েন্ট করব। এটাই হচ্ছে মূলত কাজ। আর আমি এখানে পরপর দুইটা সেলাই দেবো যাতে জয়েন্টটা কখনো খুলে না যায় বা খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। তো দেখুন আমি এইভাবে সবগুলো করে নিব। আমি আবার দেখিয়ে দিচ্ছি, দুইটা পার্ট ধরে জাস্ট যতটুকু বাড়তি রেখেছিলাম ততটুকু বাড়তি অনুযায়ী আমি এটা সেলাই করে নেব। আর ডাবল করে সেলাই করে নিব যাতে খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে।
আর এই কুশন কভারের বিভিন্ন ডিজাইন বা মশারি কভার যেটাই বলেন, বিভিন্ন ডিজাইনে আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর আমি এটা সদর পাশ বা সোজা সাইডে নিয়ে জাস্ট কেচির মাথা দিয়ে পাপড়িটা একটু মানে সমান করে দিব বা পাপড়ির শেপ আনার চেষ্টা করব। সেম প্রসেসে আমি সবগুলো করে নিলাম। এখন আমার যে রাউন্ড শেপটা করেছিলাম সেটাও আমি দেখুন একেবারে গোল শেপ করে নিলাম, জাস্ট হালকা একটু ফাঁকা রাখলাম। ওইখান থেকে আমি তোলা ভরবো বা আপনারা চাইলে কাপড়টাও ঢুকিয়ে নিতে পারেন। এজন্য আমি অল্প একটু ফাঁকা রেখেছি। তারপর তুলা বা কাপড় ঢুকিয়ে ওটা জাস্ট আটকে দিলেই হয়ে যাবে, সেটা দেখিয়ে দিব। এরপর দেখুন আমি যে পাপড়িগুলো করে নিয়েছিলাম সেই পাপড়ি তো অনেক বড় বড় হয়েছে, এই জন্য মাঝখানে একটু কুচি শেপ দিলে ভালো লাগবে। এজন্য আমি দেখুন একটু কুচি করে নিলাম, নিচে দুইটা কুচি নিলাম, আপনারা চাইলে তিনটা কুচিও নিতে পারেন। তো আমি দুইটা কুচি নিয়ে বড় বড় করে দুইটা কুচি নিলে দেখুন একটা সুন্দর শেপ চলে আসবে আর ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। আমি আবার দেখিয়ে দিই, এই নিচ থেকে জাস্ট একটু কুচি দিয়ে নেবেন। আমার যে খোলা পাটটা ছিল সে খোলা পাট থেকে কুচি দিয়ে নেবেন, নেওয়ার পর এটা জয়েন্ট করে দিবেন। আপনাদের কাছে সেলাই মেশিন না থাকলেও আপনারা হাত দিয়েও এই কাজটা করতে পারেন। এরপর দেখুন আমি যেভাবে ফুলটা করব, এটা আমি 5 ইঞ্চি পরিমাণ চারপাশে গ্যাপ রেখে তারপর একটা রাউন্ড করার চেষ্টা করেছি বা রাউন্ড করেছি। আপনারা চাইলে এরকম বাটি দিয়েও এরকম রাউন্ড করে নিতে পারেন। তো এটা ছিল 5 ইঞ্চি পরিমাণের বাটি। আমি এখানে বাটির শেপ করে নিয়ে দেন এরপরে ফুল বসাবো। আমি যেখানে রাউন্ড করে নিয়েছিলাম সেই রাউন্ড অনুযায়ী আমি দেখুন একটা একটা করে ফুল বসিয়ে নিচ্ছি। এখানে জাস্ট সেলাই করলেই হয়ে যাবে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সব পার্টগুলো সেলাই করে নেবেন। সেলাই করার পর দেখুন দুইটা যে গ্যাপ বসেছে ওই দুইটা গ্যাপের মাঝখানে একটা করে ফুল দিবেন। এইভাবে আমি পুরো সেলাইটা করে নিয়েছি। এখন আমার তুলা ভরার পালা। আমি আমার মেরুন কালারের কাপড়ের ভিতরে এরকম যে ফোমের তুলাগুলো থাকে বা ফাইবার বলে, এগুলো আপনি নিয়ে এটা জাস্ট অ্যাটাচ করে দিবেন। এখন আমার তুলাটা দেওয়া শেষ। এখন আমি এটা জয়েন্ট করে ওর ফুলের উপর বসিয়ে দিব। এটাই আমার কাজ। আমার কাজটা খুব সহজ, দেখতে অনেক কঠিন মনে হতে পারে যে কাজটা তো খুব কঠিন হতে পারে, এত সুন্দর একটা কাজ। তো একেবারেই সহজ। আমি সহজ করে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন আমি কুশন কভারটা রেডি করব। এই জন্য যে আমার 17 ইঞ্চির যে পার্টটা ছিল তার এক পার্টটা আমি দেখিয়ে দেব। দেখুন আমি যে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম তার হাফ ইঞ্চির মতো জাস্ট ভাঁজ করে একটা সেলাই দিয়ে নিলাম। নেওয়ার পর চেনটার উপরে আমি রাখবো, চেনটাও সোজা সাইডে রাখবো, কাপড়টাও সোজা সাইডে রেখে এর উপরে একটা সেলাই দিয়ে নিব। আর কুশন কভার কিভাবে বানাতে হয়, কাটিং করতে হয়, সিম্পলি আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তাহলে যথেষ্ট জ্ঞান আপনারা পেয়ে যাবেন। আর আমি যতটুকু পারি আপনাদের ততটুকুই শেখানোর চেষ্টা করি। আর এরকম কুশন কভারের অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। তো এভাবে আমি পুরো কাজটা করে নিয়েছি। আর দেখুন কুশন কভারের যে চেনের পার্টটা সেটা সোজা সাইডে রেখেছি, প্লাস যে হলুদ কালারের যে পার্টটা সেটাও আমি ভিতরের দিকে রেখেছি, মানে দুইটা সোজা পাশ ভিতরে রেখে উল্টা পাশটা চার পাশ আপনারা এইভাবে সেলাই করে নেবেন। আর পরপর দুইটা সেলাই করে নিলে আরও বেশি সুবিধা হবে, তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর আমি কুশন কভারটা উল্টিয়ে নিলেই দেখবেন আমার কুশন কভারটা রেডি। আর চার কোনাটা আমি খুব ভালোভাবে মেলে যেতে যাই, এজন্য কেচি দিয়ে চার কোনাটা ঠিক করে নিলাম। নেওয়ার পর আমার শেপটা খুব ভালোভাবে চলে এসেছে। আর আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, তাহলে নতুন নতুন সকল ভিডিও আপনারা পেয়ে যাবেন। এখন আমার ফুলগুলো যে আলগা ছিল, দেখুন এরকম মানে ফুলগুলো আলগা ছিল, একটা করলে উঠে আসার সম্ভাবনা থাকতো, এজন্য আমি কাপড়টা খুলে নিলাম বা চেনটা খুলে নিয়ে জাস্ট কাপড়ের সাথে এরকম অ্যাটাচ করে নেব। এটা আমি হাত দিয়েই করেছি। দেখুন আমি এক তার সুতা নিয়েছি বা এক গুণ সুতা নিয়েছি, নেওয়ার পর যে আমার যে ফুলের দুইটা পার্ট ছিল তার একটা পার্টে ধরে আমি জাস্ট জয়েন্ট করে নিব, এটাই হচ্ছে আমার কাজ। তো সেমভাবে আমি আরেকটা দেখিয়ে দিই, জাস্ট ভিতরের দিক থেকে সুইটা উঠিয়ে নিচের পার্টে জয়েন্ট করবেন। আপনারা উপর পার্টে জয়েন্ট করলে বোঝা যাবে, এজন্য শুধুমাত্র নিচের পার্টে জয়েন্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ফুলটা অনেক সুন্দর আসবে। তো কাজটি কেমন হয়েছে জানাবেন, আমার কাছে তো খুব ভালো লেগেছে আর সামনাসামনি দেখতে অনেক সুন্দর হয়েছে। Thanks for watching, আল্লাহ হাফেজ।